এই বাচ্চারা যেন সুষ্ঠু ফেরত পায়।
রাজীব করে আনতে পাইনি আমি দিয়ে দিচ্ছি।
ও আল্লাহ, ডাক্তার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে মোর বাইরে, মোর বাইরে ফেরত চাই, মোর বাইরে, মোর বাইরে মোরা জীবিত মুখ কাছে চাই। ওরে মোর বাইরে মোরা জীবিত মুখ কাছে।
মেরে ফেলা হবে। আমাকে আমার অবস্থান সম্পর্কে তরিকুল ইসলাম শিক্ষক আর ওর ছাত্র ভাই রেজাউল ইসলাম সিফাত, এরা দুইজনে অবগত। তো ওনাদেরকে বারবার চাপ সৃষ্টি করার পরে ও আমাদেরকে লাস্ট এক সেপ্টেম্বর ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তরিকুল ইসলামকে চাপ সৃষ্টি করার।
তোমার হঠাৎ একটা মেসেজ দিছি, মেসেজ দেখো। আর ওই রাত্রে মেসেজ দেখে না, দিনে মেসেজ দেখে। আমি নামাজ পড়ে আই শুক্রবার জোরে নামাজ এই মা আয় কান্দে, কই তো কান্দুগা। আব্বু বেল্লাল খুব বিপদে আছে। কই কি হয়েছে? কই বেল্লাল উদ্ধার চাই, কষ্টে আছে।
প্রশাসন নিয়ে। কিন্তু এই যদি হালত হয় তাহলে আমাদের প্রশাসনের অবস্থা কি হয় এবং আমাদের আমাদের আস্থাটা কোথায় থাকে, আমরা কার কাছে যাবো, জনগণ কার কাছে যাবে? অতএব আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, প্রশাসন যেন অতি দ্রুত আমাদের এই বেল্লাল ভাইকে তার বাবার কাছে জীবিত ফেরত দেয়।
হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হয়েছে। তো একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যদি তার নিরাপত্তা না থাকে, সে যদি গুম হয়ে যায়, এজন্য আমরা আসলে এ দুঃখ, এই আফসোস কার কাছে জানাবো? আমাদের।